ইতিমধ্যে দেখতে পাচ্ছেন শক্তি সংঘের রাস্তা জুড়েই কিন্তু খুব সুন্দর করে আলপনা আঁকা হয়েছে। আর শ্যামা পুজো বলে যেহেতু কথা, তাই আলপনার পাশাপাশি আমরা যে ছবিটা এই মুহূর্তে আপনাকে দেখাচ্ছি, অপরূপ মণ্ডপ সজ্জা। আবেগের ছিয়াত্তর, ঐতিহ্যের ছিয়াত্তর, আর ঐতিহ্যের ছিয়াত্তরে শেঠ কলোনি শক্তি সংঘ ক্লাব এবছর তাদের যে মণ্ডপ সজ্জা, অপরূপ একটি মণ্ডপ সজ্জা গড়ে তুলেছেন। আমরা ধীরে ধীরে মণ্ডপের ভেতরে প্রবেশ করছি, আর এই মণ্ডপের ভেতরেই অপরূপ মাতৃ প্রতিমা যেন মণ্ডপের শোভা বিকশিত করছেন। প্রথমেই আমরা একটু সিলিংটা দেখাবো, যেখানে আলোকসজ্জা, অর্থাৎ আপনারা জানেন যে দীপাবলি মানেই কিন্তু আলোকমালায় সেজে উঠেছে সমগ্র রাজ্য। আর বাদ নেই সোদপুর। সোদপুরের বিভিন্ন পূজা প্রাঙ্গণে কিন্তু আমরা একটার পর একটা ছবি, অর্থাৎ চোখ ধাঁধানো তাক লাগানো যে ছবি, সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। আর এই মুহূর্তে আমরা স্মার্ট বার্তার পক্ষ থেকে কিন্তু সরাসরি চলে এসেছি তাদের এই পুজো প্রাঙ্গণে অপরূপ মাতৃ প্রতিমা দর্শন করাতে আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন সুদূর কুমোরটুলি থেকে এই প্রতিমা এসেছেন শিল্পী তাপস পাল, তিনি নির্মাণ করেছেন এই অপরূপ মাতৃ প্রতিমা এবং অসাধারণ সেই মাতৃ প্রতিমা যেন মণ্ডপের শোভা বিকশিত করছেন। তার দুদিকেই রয়েছে আমরা দেখতে পাচ্ছি জয়া বিজয়া, অর্থাৎ সখী যারা রয়েছেন তারা কিন্তু রয়েছেন, মূলত যাদেরকে আমরা ডাকিনী এবং বর্ণিনী হিসেবে চিনে থাকি। এবং সব মিলিয়ে কিন্তু এই মাতৃ প্রতিমা আমাদের বিচারে, অর্থাৎ স্মার্ট বার্তার বিচারে সেরা মাতৃ প্রতিমা স্বীকৃতি তারা ছিনিয়ে নিতে চলেছেন এবং তাদের কমিটির সদস্যদের হাতেই কিন্তু তুলে দেবো আমাদের সম্মান। এই মুহূর্তে সেই শুভক্ষণ আগত। আপনারাও নিশ্চয়ই অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, না না আর বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না। তার কারণ এই মুহূর্তে কিন্তু আমরা স্মার্ট বার্তার পক্ষ থেকে দীপজ্যোতি সম্মান দু হাজার পঁচিশের অন্যতম সেরা মাতৃ প্রতিমার স্বীকৃতি তুলে দিতে চলেছি শক্তি সংঘ ক্লাবের সদস্যদের হাতে। কাল বিলম্ব না করে আমাদের চ্যানেলের অন্যতম সদস্য শুভজিৎ দেব মহাশয় রয়েছেন, তিনি কিন্তু স্মার্ট বার্তার বিচারে সেরা মাতৃ প্রতিমার স্বীকৃতি কিন্তু তুলে দিচ্ছেন পূজা কমিটির সকলের সদস্যদের হাতে। দীপজ্যোতি সম্মান দু হাজার পঁচিশের সেরা শিরোপা কিন্তু ছিনিয়ে নিলেন এই পুজো কমিটি। সকলকে একটু অনুরোধ করবো করতালি দিয়ে স্বাগত জানানোর জন্য এবং এই অসাধারণ মুহূর্তটাকে আমরা মুহূর্তের মধ্যে বন্দী করে রাখছি।
বলার কোনো ভাষা নেই, কারণ আমরা এটা ছিয়াত্তর বছরে পড়েছি, খুবই ভালো লাগছে। গত বছর পঁচাত্তর ছিল। আমাদের একটা বিশেষ আকর্ষণ থাকে যে আমরা সবসময় কুমোরটুলির প্রতিমাটাকেই বেশি করে মান্যতা দিই। এতদ অঞ্চলে অনেক কালী পুজো হয়, কিন্তু কুমারটুলির প্রতিমা বিভিন্ন ধরনের প্রতিমা হয়, কিন্তু কুমারটুলির প্রতিমা কিন্তু সবাই আনে। কিন্তু শক্তি সংঘ বরাবর কুমারটুলির প্রতিমা দীর্ঘদিন ধরে আমরা এই কুমারটুলির প্রতিমা এখনো পর্যন্ত বজায় রেখেছি। মানে যারা যারা চাঁদা দেয়, আমাদের পাড়ার মেয়েরা, পাড়ার বাইরে পাশের পাড়াতেও আছে যারা চাঁদা দেয়, তাদের একটা ডিমান্ড থাকে যে খাওয়া দাওয়া এবং অন্তত প্রতিমা সব কিছু, আমরা সেই জিনিসটা বজায় রেখে প্রত্যেকবার আমরা এই বসিয়ে খাওয়ানোর ব্যাপারটা আর এই কুমারটুলির প্রতিমা, আমরা প্রতিমার ওপর প্রচুর আমাদের প্রতিমা শিল্পী মৃত্যুঞ্জয় স্টুডিও শ্রীরাম পাল, ঈশ্বর শ্রীরাম পাল, ওনারই পুত্র শ্রী তাপস পাল আমাদের বানান, হ্যাঁ ওনারাই তৈরি করেন।
সবকিছু। প্রতিমা প্রতিমা শিল্পী কে রয়েছে? উনি প্রতি বছর কি তৈরি করেন? তাপস, মানে ওনারাই তৈরি করেন। এই যে এত সুন্দর একটা পুরস্কার এবং আলোর উৎসব হচ্ছে দীপাবলি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রচুর মানুষ আসে আপনাদের এই মণ্ডপ দেখার জন্য।
হুম
এবছর নিরাপত্তা কতটা রয়েছে এই মণ্ডপে?
নিরাপত্তা আমাদের যত স্বেচ্ছাসেবক আছে তারা ঠিকভাবেই কাজ করে, সিসিটিভি লাগিয়েছি আমরা, ফায়ার ফায়ার এক্সটিংগুইশারও লাগানো আছে, ঠিক আছে, সব দিক দিয়ে আটোসাটোভাবে আমরা রেডি আছি।
সব দিক দিয়ে আটোসাটো ভাবে নিরাপত্তা। আপনার নামটা কি দাদা?
আমার নাম বিশ্বজিৎ দে।
পূজা কমিটির কেউ
পুজো কমিটির আমি কেউ নই, কিন্তু আমি ক্লাবের সেক্রেটারি, ক্লাবের সেক্রেটারি আমি, হ্যাঁ, শক্তি সংঘ ক্লাবের সম্পাদক।
সদস্য ক্লাবের।